জমিনের মধ্যে আছে ধান বাড়িতে ওষুধ দিবে লাগছি। এই যে আড়ে বসি আমার মা আর বাবা বসি, আমি চুপ চুপে যামু, যায়া কি খায় না খায় আমি দেখমু। যে রুটি হয়তো বা ভাত আমার মা আর বাবা খাইবে লিখছে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দিয়ে থাকবেন। দেহ গুড়া আলে ধান গাচ্ছে, এবার বান ওরম নাইনকে কেলেন দিয়ে গেট বন্ধ করা হয় না, এটা রোয়ার রোয়ার আবাদ করবে লিখছে, বা ঝড়ির মধ্যে ঝরি ঝরি হবে লিখছে। এই পর্যন্ত দিয়ে থাকবেন, আমি ভিডিও করে যায় থাকুন, লাস্ট পর্যন্ত দিয়ে থাকবেন, দিয়ে থাকবেন। আমার বাবা আর মা হ্যাঁ জমিন হতে একদম ওরম খাটনি করে, ভুঁই নিরে আইল কি বান্ধে ইটা করে ওটা। আমি খালি আজই আছি, আমি ওরম কাম করে পাই না ভুঁইয়ের মধ্যে। এটা ভুঁইয়ের জমিনত কাম করে একটা কয়েস থাকা লাগবো। তো কি কয়, ওষুধ দিলাম আর ওষুধ কম পড়ছে। দিয়ে আমার বাবার মা কি গো, ওই যে নিচের এই ফে চার ডোবাত হয়েছে, চার ডোবাত ওই ফে ওই সাইডত বড়ার গাছের অতি।
ওষুধ
হ্যাঁ
সাত ডোবা না, ওই সিলেটা জমে দিত।
না হয় চার ডোবা,
না না সিলে নয় ওটা,
হ ওই চার ডোবা খালি, আর উপরে কয় ডোবা বাহি আছে ওই।
ক্যালেনের ওই ক্যালেনটা আছে, ক্যালেনের বগল দিয়ে এক সিলে আছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওটা দিছ।
হ হয় চার ডোবা আছে
চার ডোবা না পাঁচ ডোবা,
চার ডোবা হয়েছে ওষুধ,
কোনটা হয়নি? বড়া গাছের ওটা হয়নি।
বড়াই গাছের নিচত থাই এটি উপরে চার ডোবা।
নিচে থেকে উফরে আসছে। তাহলে এই যে ডেরেঙ্গের মুড়িতে হয় না।
ও ও ও ওই সিলের মধ্যে চারটি ডোবা নাকি পাঁচটা নয়?
হ চার ডোবা পর্যন্ত হয়েছে না, তাই এলা আরো ওষুধ আনা লাগবো।
খা ভাই, একটা পিঠে খা,
হ্যাঁ, আরো কয় বিঘে আন্দাজ
পিঠে খাই নাই এটা।
খায়া পানি খা।
তাহলে?
তাহলে আর কয় বিঘে আছে? দুই বিঘে আছে।
তাহলে এই যে যদি ওদের চার ডোবা দিয়ে থাকে তাহলে হাজির
কের কের আগে মিশিং দিয়ে আনছি, একবারে দিল হয় না।
ওষুধ নাই।
টে হাজির টে পড়ছে খালি,
ওষুধ কিনি আনো,
হ্যাঁ ও
আরো হাজির এক বিঘে আছে। হ্যাঁ, আরো হাজিরে দেড় বিঘে আছে, আরো হাজির দেড় বিঘে, আমাদের কি এক বিঘে,
দুই বিঘে।
ঘরে দুই বিঘে ঘর।
তাই আরো এক কি নাকবো,
হ্যাঁ, আর একটা নিয়ে হলে হবে।
কালে দেবো আর কি করবো, কম দিবে নয় ই উমার হয় নাই কাম।
কালে মিশিং দিব,
আমার তো দিছে কালকে,
তাহলে বাইক নিয়ে যেতিস।
হ কমল ওষুধ কম পড়ছে, কালে দেবো।
কালকে আর কারা দিছে তো দে পানি বাই কর
তাহলে আমি বাদ যাই মেশিন নিয়ে।
যা।
ওলে না নিরে নিয়ে হয় নাই ভুঁই,
কোনটা?
ওলে না দুনের ঘাস।
ওই ওই হ
হ্যাঁ
ফিরি ঘাস হম জানে এবার ঘাস বড় নাই তো নিরে বের করে না, ছোট গুলো ফিরি পাঁচত ফিরি উঠে।
রে, এলে কানা রে, কেনলা টানি যাবে করছি
এলা ফিরি নিরে নেবো ডাবল, আগে নিরে নিয়ে ভুলেছে।
হ্যাঁ
না। আগে নিরেনি ভুল হয়েছে, ধান আড়ে চেকা লাগবে না,
তিনবার কই নিরে এলেম জানস।
ধান যত নিরেবি অত ধানের ই হবে সরল
এলা খালি বড় গুলো কি কই দিন
বড়গুলো খালি টানি দিন বেলা
হুম।
নাই, সাবরা সাবরি আর ওই ওই ডোবাটা সেরম ঘাস অদ্দা নিরেছি, অদ্দা আছে বড় ডোবাটা।
পানি দিয়ে কটাই কটাই আছে। এখন তো আশায় নাই গো, যাওয়াই।